সময় কালে একটাকাও কারো কাছে চেয়ে পাওয়া যায় না, তাই সংসারের এক বিন্দুও জিনিস আমার নষ্ট করতে ভাল লাগে না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই এই ব্লগে। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে একটু জল খাবো, গরম জল খেতে ইচ্ছে করছে। দেখবে সকালবেলা হালকা একটু গরম জল খেলে পরে পেটটা কিন্তু বেশ ভালো থাকে। আর আমি আজকে সেটাই করছি, মাঝে মাঝেই আমি খাই, যখন খুব বেশি গরম পড়ে তখন খাই না। তো এখানে দেখো জল নিয়ে নিয়েছি, হালকা একটু গরম জল, এর মধ্যে একটু এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার, তো সেটা দিয়ে দিলাম। লেবু থাকলে লেবু দেই, না তো এটা দিয়েও খেয়ে নিই। তো জলটা খেয়ে নিই, জলটা খেলে পরে পেট সকালবেলা পেটটাও খুব ভালো থাকে। আর ওইদিকে কিন্তু আয়ুষও ঘুমাচ্ছে, বাড়ির সবাই বলতে পারো ঘুমাচ্ছে। তো ননদ যাবে অফিসে, তো তার জন্য কিন্তু সকালবেলায় উঠেই রান্নাবান্নাটা আমি চাপিয়ে দিই। তো এখানে নিয়ে এসেছি আজকে কুন্দরু। কুন্দরু অনেকে বলে কুন্দরি বলে, তো সেটাকে আজকে ভাজা করব। এমনি তো শাশুড়ি মাও অনেক সময় সবজিটা কেটে দেয়, কিন্তু যেহেতু সকালবেলা অফিস আছে ননদের, তাই আমি কিন্তু সবজিটা কাটতে বসে গেছি, উনি ওইদিকে পুজো করছে। তো ঝটপট করে এই দেখো এখানে কেটে নিয়েছি, একটু গোল গোল করেই কাটলাম, এটাকে ভাজি করতে হবে। আর এইদিকে মুসুর ডাল, সকালবেলা মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে এখানে হচ্ছে আজকে বানাবো একটু গোলা রুটি। গোলা রুটি এর মধ্যে জল দিয়ে একটু সুজি দিয়েছি, আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে দেখো, এটাকে হুইস্ক বলে, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কোনো দানা এর মধ্যে থাকে না। তো প্রথমে ভাবছিলাম একটু পেঁয়াজ দিব, পরে ভাবলাম না থাক, পেঁয়াজ দিলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই যে কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে এটাকে অল্প করে দিয়ে দিলাম, আর এটাকে একটু নাড়াচাড়া করে মানে একটু ছড়িয়ে দেবো যাতে একটু পাতলা হয়ে যায়। অনেকে হাত দিয়ে করতে পারে, আমি না হাত দিয়ে করতে পারি না, আমি এই জন্য এইভাবে চামচ দিয়েই করি। অনেকে কিন্তু আবার মিষ্টি মিষ্টিও খেতে ভালোবাসে, মানে মিষ্টি মিষ্টি গোলা রুটি, তবে আমি কিন্তু এরকম ঝাল ঝাল ধনেপাতা দিয়ে খেতেই ভালোবাসি, আর আমার বাড়িতেও সবাই খুব ভালোবাসে। তো ওইদিকে শাশুড়ি মাকে জলখাবার দিয়ে দিয়েছি, এদিকে ডালটাও কিন্তু ফুটে আসছে। আজকে একটু মুসুরির ডাল খেতে ইচ্ছে করছে, তাই কাঁচা লঙ্কা আর হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আর এইদিকে করবো হচ্ছে ভাজি। তো সকালবেলা উঠেই কিন্তু সবার আগে ওই টিফিন করতে হয় বলে সকাল সকালে কিন্তু সবটা করে নিই, তারপরে গিয়ে বাড়ির আর সব কাজকর্ম। তো প্রথমে একটু জিরে দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে এটাকে ভাজি করব। দেখবে শুধু ডাল ভাত সকালবেলা কিন্তু আগে এক সময় ছিল যখন ডাল ভাত একটা ভাজা হলেই আমাদের খাওয়া হয়ে যেত, এখন আবার আলাদা করে জলখাবার করতে হয়, কারণ আমার শ্বশুর বাড়িতে জলখাবারটা আগা করেই আলাদা করেই বানানো হয়, তো সেই জন্য সেটাও আমাকে করতে হয়। তো ওইদিকে ওনার খাওয়া হয়ে গেছে, আমার এইদিকে কিন্তু হয়ে গেছে, ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দিব, তার জন্য একটু জিরে, একটু শুকনো লঙ্কা আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। এরকম করে ডাল করলে দেখবে খেতে খুব ভালো লাগে। আর মুসুরির ডাল তো আহা, মানে আমার তো ডাল আর ভাজি দিয়েই মনে হচ্ছে আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে এই ডালটা হয়ে গেছে। আর আজকে হচ্ছে আর কিছুই রান্না করব না, কারণ কালকের একটা রান্না আর কি ওই রাত্রেবেলা কাবুলি চানা মানে ছোলার তরকারি করছিলাম, আর সেটাই রয়ে গেছে। তা আমার না কোনো কিছুই আবার ফেলতে ইচ্ছে করে না, তাই বাসি হলেও সেটাকে ভালো করে রেখে দিই যাতে পরের দিনও খাওয়া যায়।
তো আমার এখানে স্নান দান হয়ে গেছে, চলে এসেছি। আর স্নান টান করে নিয়ে এবার যাব শাশুড়ি মাকে খাবারটা দিতে হবে। বেলা কিন্তু দুটো বেজে গেছে। তো তারপরেই আর কি ওই আর কি বললাম যে কোনো কিছুই নষ্ট করা উচিতও না আমাদের, যে পয়সা কামাই করে তার কিন্তু অনেক কষ্ট হয়। রাতভর জেগে আমার বর আমার ননদরা টাকা কামাই করে নিয়ে আসে, আর আমি যদি সেটাকে হিসাব করে না চলি তাহলে কিন্তু সংসারে মানে কোনো কিছুই আর কি ঠিকঠাক মতো হয় না আর কি। তো এখানে দেখো, তো আজকে যে রান্না করেছিলাম ভাত, কুঁদরি ভাজি আর এই যে মুসুর ডাল, সাথে কিন্তু ওই যে বললাম যে ছোলার তরকারি। এই ছোলার তরকারিটা কালকেরই ছিল, ভালো করে গরম করে নিয়ে শুকিয়ে নিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে খাওয়া। এই যে শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, ওনার খাওয়া হয়ে গেছে। তো ছেলের জন্য এই যে একটা ডিমের পোচ করে দিচ্ছি, ওর এই পোচটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যই করলাম। তো করা হয়ে গেছে দেখো, আর ওকেও খেতে দিয়ে দেবো, আর তার সাথে আমরাও খেয়ে নেবো। তো ওদের ওরা ওইদিকে খাচ্ছে বাইরের ঘরে, টেবিলে খুব একটা জায়গা হয় না, তাই আমি ঘরেই খাচ্ছি। আশা করি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। চলো আজকের জন্য এখানেই টাটা।